ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে যে ইসলামী দল এবং দেশপ্রেমিক সমমনা রাজনৈতিক দলগুলোকে নিয়ে যে জোট গঠন করা হয়েছে, সেই জোটের পক্ষ থেকে কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে এনসিপির মনোনীত প্রার্থী, জুলাই আন্দোলনের সম্মুখ সারির নেতা এবং এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ মনোনয়নপত্র আমরা জমা দিয়েছি। কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্তের আলোকেই আমি দেবিদ্বার আগামী দিনে একটি নতুন দেবিদ্বার হিসেবে উপহার দেওয়ার জন্য কাজ করে গিয়েছি। যেহেতু সংগঠন একটি বৃহত্তর স্বার্থে একটি জোট গঠন করেছে, সেহেতু আমি সেটাকে হাসি মুখে মেনে নিয়েছি এবং আমাদের শতভাগ প্রস্তুতি থাকার পরও কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্তকে আমরা শ্রদ্ধা জানিয়ে জামাত ইসলামী এই আসনে মনোনয়নপত্র জমা দিইনি। তো আমরা আমাদের এই জোটের মনোনীত প্রার্থী হাসনাত আব্দুল্লাহকে বিজয়ী করার জন্য কেন্দ্রীয় সংগঠনের নির্দেশনার আলোকে আমাদের সকল দায়িত্বশীল এবং কর্মী যারা বিগত সময়ে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করার ক্ষেত্রে আপনারা ভূমিকা পালন করবেন। পাশাপাশি আমি আপনাদের পাশে আছি দেবিদ্বারের প্রশ্নে এবং ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের প্রশ্নে। জুলাই আন্দোলনের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য আমি আরো বড় ধরনের স্যাক্রিফাইস করার জন্য প্রস্তুত আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সাথে থেকে আগামী দিনে আমাদের এই প্রিয় দেবিদ্বারের মানুষের যে আকাঙ্ক্ষা আমাদেরকে ঘিরে তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষার অংশীদার যেন আমিও হতে পারি, সকলের কাছে সেই প্রত্যাশা কামনা করছি। এবং আগামী দিনে দেশ এবং জাতির স্বার্থে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেন ইসলামের পক্ষে এবং একটি সমৃদ্ধ ইনসাফভিত্তিক সমাজ বিনির্মাণের ক্ষেত্রে আমরা সবাই কাজ করতে পারি, আমি সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।